আসসালামু আলাইকুম দর্শক, একটা অবাক কাণ্ড যে এই খাতাটা কত বছর আগের তাহলে হলো? আজকে ২৪, এদিকে ৪, ২০, ২৬ বছর আগের এই খাতা।
৯৮।
২৬ বছর আগের এই খাতাটা, যার ভিতরে রয়েছে অনেক আবেগ, ভালোবাসা জড়িত অনেক গান লেখা। আমার পাশে যাকে দেখছেন তিনি লেখক, তার এই গানগুলো তার মনের আবেগ থেকে, ভালোবাসা থেকে এই ডায়েরিতে, এই খাতাতে উনি লিখেছেন। এই খাতাটা দেখান, ২৬ বছর আগের এই খাতা উনি যত্নে রেখেছেন। ওনার লেখা গান, যে গান এখনও গান হয়ে ওঠেনি, লেখায় আছে। আমি অবাক হলাম যে এতদিন ধরে আমার নিজের আজ থেকে ১০ বছর বা ১২ বছর আগের বেশ কিছু লেখা ছিল, ও ডায়েরি আমার হারিয়ে হারিয়ে গেছে, আমি ওগুলো রাখতে পারিনি। আর আরও অনেক ফাইল আমাদের কম্পিউটারে থাকে, যেগুলো ২-৩ বছর গেলে পরে অনেক সময় পাই না, হারিয়ে যায়। কিন্তু ওনার এই ভালোবাসার এই যে প্রতিটা পাতা, উনি যে গান লিখেছেন, এটা ২৬ বছর আগের একটা খাতা। খাতাটা দেখলে বোঝা যাচ্ছে যে এই খাতার যে প্রিন্ট, সেটা আসলে ওয়ার্ল্ড কাপ 98
৯৮। 98, 1998, মানে ১৯৯৮।
সেই সময়ের প্রিন্ট। তো আমি আসলে আপনাদের সাথে শেয়ার করলাম যে এত আগের একটা খাতা হাতে ধরে খুব ভালো লাগছে, ২৬ বছর আগের একটা খাতা, এটার মধ্যে ওনার লেখা রয়েছে, গান লেখা রয়েছে। ওকে, উনি ফোন করেছেন, উনি দীর্ঘদিন সৌদি প্রবাসী ছিলেন এবং উনি এখন বাংলাদেশে এসেছেন এবং ওনার স্বপ্ন কি যে এই লেখাগুলো যদি গান হতো কোনো শিল্পীর কণ্ঠে, হ্যাঁ, উইথ মিউজিক, মানুষের কাছে ওনার এই লেখাগুলো, আবেগগুলোকে যদি পৌঁছানো যেত। ভাই, আপনি আপনার ইচ্ছার কথাটা বলেন।
<clears throat> আমি অনেকগুলো গান, অনেকগুলো কবিতা আমি ছোটবেলা থেকে লেখালেখি শুরু করি।
হুম।
তো এর তৎকালীন কিছু ছোট, ছোট ম্যাগাজিন বা ছোট, ছোট ম্যাগাজিন হতো। আমরা সেখানে লেখালেখি করেছি।
হুম।
বাট আমি এই গানগুলো কখনো গান আকারে কারো কাছে লেখা হয়নি। তো এই মোমো রহমানের সাথে আমার অনেকদিন আগে পরিচয় হয়েছে, কথা হয়েছে, অনেকবার কথা হয়েছে, যোগাযোগ হয়েছে।
জি। জি।
তো আমি এখন বাংলাদেশে আসছি। আসার পরে মোমো ভাইকে ফোন দিলাম। উনি খুব আবেগ এবং আমাকে খুবই আগ্রহ করে বলল, "আপনি আসেন।" এজন্য আমি আসলাম আজকে দেখা করার জন্য। আর আমার যে গানগুলো, অনেক কবিতা, অনেক গান লেখা আছে, অনেক গান লেখা আছে আমার কাছে। এই গানগুলো আপনারা যদি শুনতে চান, আমি শোনাতে চাই, আপনাদেরকে শোনাবো।
আচ্ছা, একটু পড়ে শোনান, একটা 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 পড়ে শোনান, পড়ে শোনান বা সুর থাকলে শোনান।
যেমন হ্যাঁ, হ্যাঁ।
হুম।
আমি যদি জাস্ট একটা, এটা কিন্তু অনেক আগের একটা লেখা। আমি যখন স্কুল জীবনে ছিলাম তখন আমি একটা গান লিখেছিলাম।
হুম। বাহ বাহ।
মাগো আমি অনেক দূরে করছি লেখাপড়া। মানে এটাকে যদি আমি সুর দিয়ে বলি, মাগো আমি অনেক দূরে করছি লেখাপড়া, দাও না মাগো আমার ডাকে একটুখানি সাড়া, মাগো তুমি দোয়া করো অনেক বেশি করে, তোমার ধন্য হব দু জাহানের মাগো তোমার পরে।
হুম।
এভাবে আমার আরো অনেকগুলা গান আছে। যেমন আমি শুধু মাকে নিয়েই আমার মনে হচ্ছে আমার
মাকে নিয়ে ১০০ টার উপরে লেখা।
১০০টার উপরে আমার কবিতা লেখা আছে, এই আমার গান লেখা আছে।
এটাও একটা।
আর যেমন আরো কিছু লেখা আছে, যেমন সত্য কথা বলবো মোরা মিথ্যা কথা নয়, সত্য কথা হয় মানুষের সঠিক পরিচয়, সত্য কথা কয় না যারা সুনাম কবু পায় না তারা, সত্য বলেই অনেক লোকে নামি দামি হয়, যত মিথ্যা বলে মানুষ ততই ইমান ক্ষয়, সদা সত্য বলে তুমি বিশ্ব করবে জয়।
ওকে, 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 ওকে ভাই, আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে বাংলাদেশের আনাচে কানাচে হাজারো এরকম প্রতিভা ছড়িয়ে ছিটিয়ে আছে যাদের লেখা এতগুলো বছর হয়ে খাতার মধ্যে রয়েছে, যারা অনেক গান গাওয়ার ইচ্ছা এবং তারা চেষ্টা করেও সফল হতে পারছেন না। আমি আসলে আমার কাছ পর্যন্ত পৌঁছলে আমি তাকে ফেরাচ্ছি না, আমি চেষ্টা করছি তার জন্য কিছু করার। তো আমি ওনার লেখা আমি পড়লাম, মাকে নিয়ে বেশি উনি অনেক গান লিখেছেন। খুবই মাকে নিয়ে যে ধরনের কথা আসলে অনেকের গানে অনেকে এখনো বলেনি, সেরকম ভালোবাসার কথা ওনার লেখার মধ্যে রয়েছে। আপনারা বলবেন কমেন্ট করে যে ওনার গান আমি করবো কিনা। আশা করি ইনশাল্লাহ আপনারা চাইলে ওনার এই লেখা গানগুলো, লেখাগুলো গানে পরিণত হবে এবং আপনাদের সামনে উপস্থাপন করবে মম রহমান। ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন
আমি ফজলুল হক মুন্না, মুন্না ভাই, জি।
মুন্না ভাইয়ের জন্য। আপনারা সবাই দোয়া করবেন, তাকে সাপোর্ট করবেন আমার সাথে।
যে আপনারা সবাই দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। আপনারা যদি বলেন তাহলে ইনশাল্লাহ আমি আমার এই কবিতা, এই গানগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
রাইট,
আমার সাথে আছেন আমার বন্ধু Momo Rahman.
bye bye bye, thank you, thank you, thank you.
আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা পেলে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, thank you দর্শক, আপনারা একটু সাপোর্ট করবেন, কমেন্টে জানাবেন।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Thank you.